এবং সাকিব আল হাসানের সাথে বিভিন্ন ব্যবসায় জড়িত যারা, তারা বাংলাদেশে, এই বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশের হাওয়া পানিতে ভিজছে, শ্বাস নিচ্ছে। সাকিব আল হাসানের ক্ষেত্রে সমস্যাটা কেন হবে?
মেহেদী হাসান মিরাজ আপনাকে একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন যে সাকিব আল হাসান তাকে জানিয়েছে যে সাকিব আল হাসান অন্তত ওয়ানডেটা খেলতে চায়। আর সেক্ষেত্রে আসলে মেহেদী হাসান মিরাজের এই মুহূর্তে কাজটা কী হবে বা তিনি কি করবেন বলে আপনার মনে হয়, আর কতটুকু সম্ভাবনা?
তিনি তার কাজটা করেছেন, মানে তিনি এটা মিডিয়ায় জানিয়েছেন, আমাকে জানিয়েছেন স্পেশালি। এরপরে এটা প্রেস কনফারেন্সে আমার প্রশ্নের সূত্র ধরে প্রশ্ন করা হয়েছিল, তিনি একই কথা বলেছেন। তার মানে তিনি তার কাজ করেছেন। এখন যদি কেউ বলে যে মিরাজ এসে ফর্মালি জানাবে, এগুলো ফাইজলামি। মিরাজ যেটা বলেছেন সারা বাংলাদেশের মানুষ জানে, যেমন আপনিও জানেন, তাই না? বাকি কাজটা কিন্তু এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। Bangladesh Cricket Board they have to negotiate with two particular parties. একটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ, একটা হচ্ছে গভর্নমেন্ট। মেহেদী হাসান মিরাজ কী চায় সেটা নেগোশিয়েট করার কিছু নেই, জানে। সাকিব আল হাসান কী চায় সেটাও নেগোশিয়েট করার কিছু নেই, সাকিব আল হাসান খেলতে চায়। এখন যেই বাধাটা সেটা হচ্ছে সরকারের জায়গা থেকে, সরকারের স্টান্স থেকে। সাকিব আল হাসানের পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কারণে যে স্টান্সটা সরকার সঙ্গত কারণে নিয়েছে, এটাতে সরকারের আমি কোনো দোষ ত্রুটি খুঁজছি না। কিন্তু সাকিব আল হাসানের যেহেতু পলিটিক্যাল অ্যাফিলিয়েশন রাইট now নাই, এবং সাকিব আল হাসানের সাথে বিভিন্ন ব্যবসায় জড়িত যারা, তারা বাংলাদেশে, এই বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশের হাওয়া পানিতে ভিজছে, শ্বাস নিচ্ছে, সাকিব আল হাসানের ক্ষেত্রে সমস্যাটা কেন হবে, তাই না? তার বন্ধুবান্ধবরা তো ঘুরছে, তার ব্যবসায়িক পার্টনাররা তো ঘুরছে। So from that particular connection B C B they have to negotiate with the government যে সাকিব আল হাসানকে কীভাবে অনবোর্ড করা যায়, যেহেতু আমাদের সামনে একটা বড় প্ল্যান রয়েছে, বিশ্বকাপ রয়েছে, আগামী বছর আপনি জানেন যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে। সাকিব তো এখনও ওয়ান ডে ফরম্যাটটা খেলতে চান, মেহেদী হাসান মিরাজ এটা চাওয়াজি করেন নাই। সো ওই জায়গাটায় আসলে কিভাবে সাকিবকে ন্যাশনাল টিমে খেলানোর ক্ষেত্রে কতটুকু বরফ গলানো সম্ভব, এই উত্তাপটা বা তাপটা বা উষ্ণতা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে দিতে হবে, এবং সেটা আমিনুল ইসলাম বুলবুলের কোর্টে এখন।
সেক্ষেত্রে তো ক্যাপ্টেন চাইলে অনেক সময় নিজের পছন্দের খেলোয়াড়কে সরাসরি কোচের কাছে এবং ম্যানেজমেন্টের কাছে চাইতে পারে। মেহেদী হাসান মিরাজ কি সেভাবে সাকিবকে চাইবেন কিনা?
মেহেদী হাসান মিরাজ তো চেয়েই বসেছেন অলরেডি, মিডিয়া এই কথা বলেছেন, মানে কি যে সাকিব থাকলে ভালো হয়, সাকিব থাকা একটা দলের জন্য অ্যাডভান্টেজ। সাকিবের সাথে তার যখন তিনি খেলতে গিয়েছিলেন পিএসএল, তখন কথা হয়েছে, সাকিব তাকে বলেছেন যে তিনি ওয়ানডে খেলতে চান। এই কথাগুলো মানেটা কি? ঠিক আছে, একটা মেয়ে যদি আপনাদের বলে যে আমি একটা ব্ল্যাক শার্ট পরা ছেলেকে আসলে প্রেম করতে চাই, ঠিক আছে, যেই ছেলেটা সাংবাদিকতা করে এরকম একটা ছেলেকে চাই, ও আসলে আপনার কথাই বলছে। সো এত কিছু তো ভেঙে বলার কিছু নেই। প্রেম করছে দশ বছর, এখন বলে যে কবুল বলো, কবুল বলো, ঠিক আছে, কবুল মনে মনে হয়ে গেছে ভাই। সো মেহেদী হাসান মিরাজও আসলে তার স্ট্যান্সটা ক্লিয়ার করেই ফেলেছে। বিসিবি এখন কি রোল প্লে করে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে বিসিবি কীভাবে নেগোশিয়েট করে, কোনো পক্ষকেই না চেতিয়ে না রাগিয়ে সব পক্ষকে নিয়ে এটার একটা সমাধান করা যায় কিনা, that is much more important.